নমস্কার, আমি Sagarika। আসুন আজকে আবার আমরা গীতা বইটা নিয়ে বসি, একটা একটা শ্লোক পড়ি, একটু আলোচনা করি, বোঝার চেষ্টা করি। আমিও নতুন, আপনারা সবাই আমার পাশে আসুন, বসুন, শুনুন, একটুখানি সময় দিন। 15 মিনিট আমরা শুনতেই পারি, প্রতিদিন আমরা 15 মিনিট গীতাটা একটু শুনতেই পারি, যদি আমাদের ইচ্ছে হয়, আমাদের ভালো লাগা থাকে, কৃষ্ণের প্রতি ভালোবাসা যদি থাকে, তাহলে আমরা একটু শুনতেই পারি। তাহলে আমরা শুরু করছি আজকে দ্বিতীয় শ্লোক যেটা লেখা রয়েছে, সেই দ্বিতীয় শ্লোকটার বাংলা অনুবাদটাই আমরা পড়ছি, কেননা সবাই সংস্কৃতের এই উচ্চারণগুলো বা এগুলো ঠিক বুঝে উঠতে পারবেন না, সবাই মনে হবে যে কঠিন লাগছে ব্যাপারটা, হ্যাঁ, যাতে না কষ্টকর হয়, যাতে না বোঝার সমস্যা হয়, তার জন্য আমরা বাংলাতেই যে অনুবাদটা রয়েছে সেটাই আলোচনা করছি, কেমন? সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, এই যে ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ, ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিলেন। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ। মানুষ অন্ধ হতে পারেন, জন্মগত কেউ অন্ধ হয়ে জন্মাতেই পারেন, কিন্তু ধর্মের ব্যাপারে যেন অন্ধ না হয়। ধর্ম অর্থাৎ সততা, ন্যায়পরায়ণতা, বিচক্ষণতা, সব কিছু দিয়ে তাকে ধার্মিক হতে হয়, হওয়া উচিত। সেই জায়গায় তিনি যেন না অন্ধ হন। কিন্তু ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ, হ্যাঁ, উপরন্তু তিনি ধর্মান্ধও ছিলেন। মানে ন্যায়, নীতি, বিচক্ষণতা, যেটা সততা, সব কিছু থেকেই তিনি নিজেকে সরিয়ে রাখতেন। তিনি সেই দিকেও কিন্তু অন্ধ ছিলেন, কেমন? আর সেই জন্য তার যত ছেলেরা প্রত্যেকেই ছিল ধর্মান্ধ। ধর্মের ব্যাপারে তারা কিচ্ছু জানতো না, জানার চেষ্টা করতো না। তারা ছিল পাপিষ্ঠ, তারা ছিল পাপিষ্ঠ, হ্যাঁ। তাহলে ধর্মের ব্যাপারেও যেন অন্ধ না থাকে। ধর্ম অর্থাৎ এখানে সততা, ন্যায়পরায়ণতা, বিচক্ষণতা, যুক্তিগ্রাহ্য যে কথাবার্তা তার উল্টো দিকে থাকা, অযৌক্তিক কথা, অযৌক্তিক কাজকর্ম, অন্যায় কাজকর্ম, এইগুলো যারা করেন তারাই কিন্তু এখানে পাপিষ্ঠ। হ্যাঁ, তারা কি করতেন? তারা তার এই যে ধৃতরাষ্ট্রের যে পুত্রেরা, হ্যাঁ, পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে ধর্মপরায়ণ ছিলেন। তবুও তিনি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন যে কুরুক্ষেত্রের যে একটা মানে যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র যেটা, সেই জায়গার একটা বিশাল সুনাম ছিল, বিশাল একটা তার মাহাত্ম্য ছিল। সেই জায়গা মানে ধর্মের প্রতি যারা ন্যায়পরায়ণ ছিলেন, ধর্মের প্রতি যাদের আসক্তি ছিল, ধর্মপরায়ণ যারা ছিলেন, তাদের ক্ষেত্রে, তাদের ওপর এই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, তার একটা বিশাল প্রভাব পড়বে, তার একটা ভয় ছিল মনের মধ্যে যে যতই ছলে বলে কৌশলে যেভাবেই হোক পাণ্ডবদের যদি সরিয়ে ফেলা যায়, এই যে উত্তরাধিকার সূত্রে তার ছেলেদের, হ্যাঁ, ধৃতরাষ্ট্র চেয়েছিলেন তার ছেলেকেই তিনি সিংহাসনে বসাবেন এবং ভাইয়ের ছেলে যে পাণ্ডু তার ভাই ছিল, তার ছেলেদেরকে তিনি ওইখান থেকে যে কোনো প্রকারে যে কোনোভাবেই তিনি সরিয়ে দেবেন, দূরে পাঠিয়ে দেবেন। এই যে বনবাসে পাঠিয়ে দিলেন, তারপরে আবার অজ্ঞাতবাসে পাঠালেন, সব ফিরে থেকেই ফিরে এলো তারা, যা যা এরা চেয়েছিল সব কিছু থেকে ফিরে আসার পরেও যখন বললো যে আমরা তো সব কিছু তোমাদের চাহিদা পূরণ করেছি, এবার আমাদেরকে আমাদের জায়গা বুঝে দাও, আমার বাবা পাণ্ডু তার জায়গা আমাদেরকে বুঝে দাও, বা আমি কোন জায়গাটা পাবো, আমি কোন অংশের রাজা হব বা রাজত্ব পাবো কতটা, আমাকে সেটা আমাকে বুঝিয়ে দাও। কিন্তু না, সেই যে অন্ধ, শুধু জন্মগত তিনি অন্ধ ছিলেন তা নয়, তিনি সমস্ত ন্যায় বিচার বিবেচনা সততা সব কিছু ব্যাপারেই তিনি অন্ধ ছিলেন। তার ছেলেদের প্রতি ভালোবাসায় বা অসৎ ছিলেন, এখানে তাই দেখাচ্ছে। যাই হোক, তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়েছিলেন, বলেছিলেন এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্য সজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলছেন যে ধৃতরাষ্ট্রের যে পুত্র দুর্যোধন, তিনি পাণ্ডবদের বিশাল মহৎ সৈন্যসজ্জা দর্শন করে, বিশাল একটা সৈন্যসজ্জা, তার সেই মহৎ সৈন্যসজ্জা দর্শন করে দেখা মাত্রই সে তার নিজের সেনাপতি দ্রোণাচার্য তার কাছে উপস্থিত হয়েছেন। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে।
এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল। দুর্যোধনকে আমরা এখানে রাজা বলা হয়েছে, ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন। তিনি অন্ধ ধৃতরাষ্ট্র, তার অন্ধত্বের সুযোগ নিয়েই হোক বা তার বড় ছেলের দাবিদার হিসাবেই হোক, সব ব্যাপারে কর্মঠ বা সব ব্যাপারে পরিচালনা করার একটা তার টেন্ডেন্সি, রাজা হওয়ার যে ইচ্ছা, মরিয়া প্রচেষ্টা, সেই সব নিয়ে দুর্যোধন একটা রাজা সুলভ আচরণ সবসময় করতেন। তো যুদ্ধক্ষেত্রে যখন পাণ্ডবদের বিশাল একটা সৈন্য সামন্ত লাইন দেখলেন, তার যে কেমন কিভাবে তারা সাজিয়েছে, পাণ্ডবেরা যুদ্ধক্ষেত্রে কিভাবে উপস্থিত হয়েছে, কতজন কি কত বড় সৈন্য সামন্তের গ্রুপ বা কিছু, সব কিছু ডিটেলসটা বলার জন্য কোথায় গেলেন? তার সেনাপতির কাছে দর্শন করতে সেনাপতির কাছে ছুটে গেলেন। সেনাপতি কে ছিলেন? দ্রোণাচার্যের কাছে। সেনাপতি ছিলেন দ্রোণাচার্য। হ্যাঁ, চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল। চতুর রাজনীতিবিদ হিসাবে যা যা গুণ থাকার কথা দুর্যোধনের সেইগুলো ছিল। খুব চতুর ছিল, চালাক ছিল। কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেননি। তিনি তো চালাক ছিলেন, তিনি তো চতুর ছিলেন, তিনি তো অনায়াসে ভাবতে পারতেন যে ঠিক আছে আমরা পেরে, আমাদের এত 100 ভাই, এত সৈন্য সামন্ত, এত সব কিছু, পাণ্ডবদের আর কতজন বা কী আছে, এই সৈন্য সামন্ত, এটা আমরা পারবো। কিন্তু তিনি ছিলেন রাজনীতিবিদ, মানে তিনি শুধু ওইটা ভেবে নিয়ে দায়িত্ব এড়িয়ে যে বসে থাকবেন, দেখবেন বা এগিয়ে যাবেন তেমনটা না করে কি করলেন, তার নিজের যে সেনাপতি দ্রোণাচার্য তার কাছে ছুটে গেলেন, তাকে ডিটেলসটা জানানোর জন্য, কিভাবে তারা সাজিয়েছে, কতজন আছে, কে কে কোন ব্যাপারে পারদর্শী, কারা কারা কিভাবে উপস্থিত হয়েছে, কারা তার সঙ্গে রয়েছে, ওই পাণ্ডবদের সমস্তটাই একটা আগে একটা আলাপ আলোচনা করে নেওয়ার জন্য, তাকে জানিয়ে দেওয়ার জন্য ছুটলেন দ্রোণাচার্যের কাছে। কেমন? তিনি চতুর ছিলেন ঠিকই, কিন্তু তিনি রাজনীতিবিদ ছিলেন, বড় একজন রাজনীতিবিদ ছিলেন। তাহলে ধৃতরাষ্ট্র শুধু যে জন্ম থেকে অন্ধ ছিলেন তা নয়, তিনি অধার্মিক ছিলেন, তার ন্যায়পরায়ণতা ছিল না, তার সততা ছিল না, তার সমস্ত কিছুটাই একেবারে চোখ অন্ধের মতো করে নিজের ছেলেদের প্রতি তার অন্ধ একটা বিশ্বাস, অন্ধ একটা ভালোবাসা, অন্ধ একটা আশা, ইচ্ছে সবটাই তার অন্ধ ছিল। এখানে আমরা সেইটুকুই বুঝতে পারছি। তাহলে এই পর্যন্ত আজকে এইটুকুই থাক। পরের দিন পরের শ্লোক আস্তে আস্তে করে পড়ব, একটু একটু করে বোঝার চেষ্টা করব যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের মধ্যে যে যুদ্ধ শুরু হলো, তার কারা কারা কোন দিকে ছিল, কারা কিভাবে যুদ্ধ করলো, কৃষ্ণ কোন দিকে ছিলেন, তিনি কিভাবে সব কিছু গাইড করছিলেন, কার পক্ষে ছিলেন, কি বলেছিলেন, কখন কোন কথা কিভাবে বলেছিলেন, আমরা প্রত্যেকটা বাণী এখান থেকে জানতে পারবো, শিখতে পারবো, শুনতে পারবো, শুনে নিজেদেরকে পরিপূর্ণ করতে পারবো। আমরা সবাই নতুন, আমরা এইসব গীতা বা ধর্মচর্চা বা ধর্ম আলোচনা এসব সত্যি কথাই কিছুই বুঝি না, কিন্তু বোঝার চেষ্টা করছি। আমরা নতুন, আমরা বোঝার চেষ্টা করছি, আমরা গীতাটা পড়ার চেষ্টা করছি, মনের ইচ্ছাটুকু পূরণ করার চেষ্টা করছি। আপনারা আসুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন যেন আপনি পেয়ে যান এই ভিডিওটা। আমি প্রতিটা দিনই দেব সকাল 6টায়, মাত্র 15 মিনিট একটু বসুন না, ঠিক আছে? নমস্কার, হরে কৃষ্ণ, হরি বল।